আসসালামু আলাইকুম। হাসিনা, খুনি হাসিনা দেশ থেকে পালানোর পর ভারতে বসে ভারতের সরকার মোদিকে নিয়ে মারাত্মক ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। অনেকে কয়েকদিন আগে আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচন শেষ হয়েছে এবং ট্রাম্প জিতেছে। ইতিমধ্যে ট্রাম্প তার ক্ষমতা নেবে জানুয়ারিতে, মানে তাদের দেশের নিয়ম অনুযায়ী ক্ষমতা নেবে জানুয়ারিতে। তো এখন থেকে ট্রাম্প তার প্রশাসনের লোকজন সেটিং করতেছে। এর মধ্যে সবচাইতে বড় যে সেটিংটা করছে, ওই যে ডোনাল্ড লু ছিল না বাইডেনের প্রশাসনে, ঠিক সেরকম মানে আমেরিকার 17টা গোয়েন্দা বিভাগের প্রধান করা হচ্ছে একজন ইসকনের সদস্য, ভারতীয় না, ভারতীয় বংশোদ্ভূত আর কি, তুলসী দাস, তুলসী, তুলসী, তুলসী পরতে একটা নাম জড়িত আছে, তুলসী আর কি, তুলসী নামে চিনে ওনাকে, ওনাকে প্রদান করা হচ্ছে ওখানে। এবং উনি হিন্দুত্ববাদের নীতি ধারণ করে, যার প্রমাণ ইউটিউবে বিভিন্ন ভিডিও দেখলে বুঝতে পারবেন। উনি ইসকনের বিভিন্ন অনুষ্ঠানে যায়, ওখানে বক্তব্য দেয়, মানে উনি মোটামুটি ইসকনের সাথে জড়িত এবং মোদির একজন অন্ধভক্ত। 2014 সাল থেকেই উনি মোদির একদম একনিষ্ঠ একজন কর্মী বলা যায়, মানে ওনাকে এক হিসেবে বিজেপির কর্মী বলা চললে কোনো সমস্যা হবে না, ওই রকম ওনার অবস্থান। ঠিক সেই তুলসীকে দিয়েই ভারত সামনে বাংলাদেশকে নিয়ে গভীর ষড়যন্ত্রে মেতে উঠবে শেখ হাসিনার ইন্ধনে। কারণ বাংলাদেশে যে সরকারে আসুক, বর্তমান সরকারকে নিয়ে তারা তো প্রথমে খেলবে, তার যে সরকার আসুক খেলবে। এখন থেকে যদি শক্ত না হয় আমাদের দেশের সরকারগুলা, তাহলে আমাদের সামনে বিপদে পড়তে হতে পারে। অনেকে বলে, আমিও বলি, আমিও বলছি, ভারতের আমেরিকা, সরি, আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচন হয়, প্রেসিডেন্ট আসা যাওয়া করে, কিন্তু তাদের পররাষ্ট্রনীতি বদল হয় না। পররাষ্ট্রনীতি বদল হয়, এক সময় হতো না, কিন্তু এখন হয়। এখন যে হয় তার প্রমাণ হচ্ছে বিগত মাফিয়া হাসিনা সরকারের সময় 23 সালে অক্টোবর 28 তারিখ বিএনপি ঢাকার যে মহাসমাবেশটা হয়েছিল, সেখানে মাফিয়া হাসিনা বর্বরোচিত হামলা চালিয়েছিল। তখন কথা ছিল, যদি এরকম মানে আমেরিকার পক্ষ থেকে বলা হয়েছিল বিএনপিকে ওই রকম সমাবেশ করার জন্য, যদি সেখানে যদি কোনো ধরনের সরকার হস্তক্ষেপ করে, তাহলে আমেরিকা ওই যে তখন তো আমরা জানি ভিসা নীতি প্রণয়ন করছিল, অনেক কিছু বাধা নিষেধ, বিধিনিষেধ করছিল। তখন বলা হয়েছিল যদি এরকম সরকার কিছু করে, তাহলে আমেরিকা তখনকার হাসিনার বিরুদ্ধে, হাসিনা সরকারের বিরুদ্ধে অ্যাকশনে যাবে।
কিন্তু 28 তারিখ বর্বরোচিত হামলার পর আমেরিকা কোনো অ্যাকশনে যেতে পারে নাই। তার কারণ ভারত প্রচন্ড চাপ দিয়েছে আমেরিকাকে, চাপ দিয়ে বা মানে আমেরিকাকে অগ্রসর হতে দেয় না, হাসিনার বিরুদ্ধে কোনো ধরনের অ্যাকশনে যাওয়ার জন্য অগ্রসর হতে দেয় নাই সেটা। অথচ বাইডেন সরকার ছিল ডেমোক্রেট দলের, তারপরও তারা ইন্ডিয়ার চোখেই বাংলাদেশকে দেখেছে, সেজন্য ইন্ডিয়ার কথা শুনে তারা হাসিনার বিরুদ্ধে কোনো অ্যাকশনে যায়নি। আর এখন তো ট্রাম্প অলরেডি আসার আগে একটা বিবৃতি দিয়েছে যে বাংলাদেশে হিন্দু নিধন চলতেছে। অবশ্য বাংলাদেশ থেকে বলা হয়েছে এটা ট্রাম্পের কাছে সঠিক তথ্যটা যায় নাই, ওইরকম বলছে। তো সঠিক তথ্যটা না গেলেও যে তথ্যটা উনি বলছে, যে তথ্যটা উনি এক্সে শেয়ার করেছে, তো উনি ওই তথ্যটা কোথায় পেয়েছেন? ওই তথ্যটা উনি পেয়েছেন আমেরিকায় একটা সংগঠন আছে, হিন্দুদের একটা সংগঠন আছে, ওই সংগঠনের নেতা ডক্টর ভারত দোরামিনে কি একটা নাম, ওই ধরনের নাম। তো উনি গতকালকে পিটিআই, ইন্ডিয়া পিটিআই কে একটা সাক্ষাৎকার দিয়েছে এবং সেখানে নানা রকম কথা বলছে এবং উনি বলছে যে ওনারা সবাই ট্রাম্পকে ভোট দিয়েছে এবং তারা প্রস্তুতি নিচ্ছে ট্রাম্পকে ক্ষমতা আসার পর বাংলাদেশের উপর নিষেধাজ্ঞা দেওয়ার জন্য, বিশেষ করে রপ্তানি মানে গার্মেন্টস শিল্পের উপর নিষেধাজ্ঞা দেওয়ার জন্য তারা মানে প্রস্তাব দেবে ট্রাম্পকে, ওইরকম একটা সিদ্ধান্ত তারা নিতে যাচ্ছে। তাহলে তো স্বাভাবিক তারা নেবেই। আর এরা হচ্ছে সবাই তো হিন্দুত্ববাদী, তারা তো স্বাভাবিক নেবেই। আর তাদের সাথে এখন যোগ হয়েছে যে রোশনি, যেটা তুলসী, যেটা এখন প্রধান হচ্ছেন গোয়েন্দা, মানে আমেরিকার গোয়েন্দা বিভাগের প্রধান, তো তিনি তো স্বাভাবিক, তিনি তো নিজে তো হিন্দুত্ববাদীর একজন মানে সদস্য, ইসকন একজন সদস্য, তিনি তো ব্যবস্থা নেবেনই। আর আমাদের তাই সেই হিসাবে আমার দেশকে অগ্রসর হতে হবে। তাছাড়া ইন্ডিয়ার মিডিয়াতে এখন যে হারে মানে বাংলাদেশের বিরুদ্ধে উঠে পড়ে লেগেছে তা বলার মতো না। আপনারা যদি ইন্ডিয়ান চ্যানেলগুলো দেখেন বুঝতে পারবেন, তারা রাত দিন শুধু বাংলাদেশের জনগণ, বাংলাদেশের সরকার নিয়ে, বাংলাদেশ জঙ্গি রাষ্ট্র হয়ে গেছে, বাংলাদেশ এই হয়ে গেছে, বাংলাদেশ হিন্দুদের নির্যাতন করতেছে, বাংলাদেশের একটা অংশ আমাদের চট্টগ্রামকে দখল করার জন্য তাদের মিডিয়া সরকারকে অনুরোধ করছে বাংলাদেশের যাতে চট্টগ্রামকে দখল করা হয়, এই ধরনের উস্কানিমূলক কথা বলছে। কিন্তু অথচ আমরা দেখতেছি, কয়েকদিন ধরে আমি দেখতেছি আমাদের দেশের পররাষ্ট্র মন্ত্রণালয় এবং তথ্য মন্ত্রণালয় দুটোটাই উপদেষ্টা আছে, কেউ কোনো কথা বলতেছে না, কেউ কোনো বিবৃতি দিচ্ছে না। অথচ ডক্টর ইউনূস সরকার ক্ষমতা নেওয়ার সাথে সাথে পিটিআই কে একটা সাক্ষাৎকারে ভারতের বিরুদ্ধে কিছু কড়া কথা বলছিল, যার কারণে দেশের জনগণ খুবই আশান্বিত হয়েছিল এবং আমরাও অনেক ভরসা পেয়েছিলাম যে যাক, আমাদের দেশে একজন অন্তত শক্ত মেরুদণ্ডওয়ালা আমরা একজন রাষ্ট্রপ্রধান পেতে যাচ্ছি।
কিন্তু সেটা যে ছিল ভুল, সেটা যে ছিল ইউনূস সরকারের একটা দেখাওয়া, সেটা প্রমাণিত হচ্ছে। এইরকম করে চক্রান্ত করতেছে ভারত, কিন্তু ইউনূস সরকার, আমাদের প্রশাসন, পররাষ্ট্র মন্ত্রণালয়, তথ্য মন্ত্রণালয় সবাই চুপচাপ। তাদের কাছে কি খবর নেই? গোয়েন্দা খবর নেই? সবগুলো খবর আছে। ভারতের মিডিয়া যে রাত দিন এরকম করে বাংলাদেশের বিরুদ্ধে অপপ্রচার করছে, সেটা কি আমাদের সরকার জানে না? জানে। তারপরে নিশ্চুপ কেন? নিশ্চুপ তারা, তাদের সোজা হয়ে দাঁড়াবার সে মেরুদণ্ড নাই। তাই এখন থেকে যদি বাংলাদেশ সতর্কভাবে না আগুয়ে এবং এভাবে যদি চুপ করে থাকে, কোনো ধরনের যদি পদক্ষেপ না নেয়, তাহলে বাংলাদেশের জন্য সমস্যা হবে। কারণ এরা যেভাবে অপপ্রচার করতেছে, এগুলা যদি প্রতিবাদ না করে তাহলে সারা বিশ্ব ধরে নেবে যেটা এগুলা ঠিক। ঠিক যদি না হতো তাহলে তো বাংলাদেশ প্রতিবাদ করতো, কিন্তু বাংলাদেশ তো প্রতিবাদ করছে না। ইন্ডিয়ার মিডিয়াতে যে হারে দেখাচ্ছে যে হিন্দু নিধন চলতেছে বাংলাদেশে, অথচ বাংলাদেশে এরকম কোনো কিছুই ঘটতেছে না। তারপরে এরা যে দিনের পর দিন প্রচার করে যাচ্ছে, বাংলাদেশ সরকার কোনো ধরনের প্রতিবাদ করছে না। তাহলে যদি প্রতিবাদ না করে তাহলে সারা বিশ্ব ধরে নেবে যে না, এটাই ঠিক, না হলে তো বাংলাদেশ সরকার প্রতিবাদ করতো, অথচ আমাদের সরকার কোনো প্রতিবাদ করতেছে না। আমাদের এই সরকার একদম মানে মোটামুটি বলতে গেলে ব্যর্থ, সব দিক দিয়ে ব্যর্থ। শুধু একমাত্র অর্থনীতিতে বাংলাদেশ ব্যাংকের গভর্নর ছাড়া উনি সফলতা দেখিয়েছে, আর বাদ বাকি সবাই ব্যর্থ। ইউনূস সরকার টোটালি ব্যর্থ, এমনকি ইউনূস স্যার নিজেও ব্যর্থ। উনি সারা বিশ্বে এত বড় একজন পরিচিত মানুষ, কিন্তু উনি এই জিনিসগুলা ট্যাকল করতে পারতেছে না। ওনারা চুপচাপ সব বসে বসে দেখতেছে, কোনো কথা বলতেছে না। তাদের উচিত এগুলার প্রতিবাদ করা, এগুলা নিয়ে কথা বলা। এগুলা যদি কথা না বলে, এগুলা নিয়ে যদি চুপচাপ বসে থাকে, তাহলে সামনে আমাদের জন্য অনেক বড় হুমকি হতে পারে। তাই এখন থেকে আমাদের সাবধান হওয়া খুবই উচিত। আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।